Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। I hope যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো শরীর এবং মন দুটোই তোমাদের ভালো আছে। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 9:30, আর এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। ক্যামেরাটা অন করি, তারপরে তোমাদের সাথে সব কাজ শেয়ার করবো, সারাদিন ধরে আমি কী কী করি। তো চলো দেখতে থাকো আমি আজকে সারাদিন কী কী করছি। আর তো আজকে আবার আমাদের বাসায় মেহমান আসবে, আমার ছোটো ননদ জামাই আসবে বাসায়, দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো সেই কারণে আমাকে একটু আগে আগে সব কিছু গুছগাছ করতে হলো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি পুরো রুমটা পরিষ্কার করে নিয়েছি, আমার সব কিছু রেডি হয়ে গেছে, শুধু বাকি আছে রুমটা ঝাড়ু দেওয়া এবং রুমটা মোছা। তো আমি সেগুলোই করবো। আর আজ চলো দেখতে থাকো কি কি করা যায় আর কি। আজকে রান্না করব হচ্ছে তোমার পোলাও মাংস। আমার ছোটো ননদ জামাই পোলাও মাংস পছন্দ করে, তো সেই কারণে তার পছন্দের খাবারটা রান্না করবো। আর সাথে সাথে বাচ্চারাও খুব পছন্দ করে, সেই কারণেই রান্নাটা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো গাইস, অহনার বাবার জন্য প্রতিদিন সকালবেলা যে পানীয়গুলো আমি তৈরি করি সেগুলোই এখন করব। তার আগে আমি একটু টেবিলটা পরিষ্কার করে নিলাম। রাতের বেলা খুব একটা পরিষ্কার করা হয় না, যদিও করে রাখতে পারলে ভালো, কিন্তু ওই বাচ্চা কাচ্চার ঘর যেরকম হয় আর কি, তো খাওয়া দাওয়ার পরে সেইভাবে পরিষ্কার করা হয় না। কিন্তু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রুমটা ঝাড়ু দেওয়ার পরে কিন্তু এগুলো কাজ করতে হয়। তো যাই হোক, এদিকে আমি লেবুটা চিপড়ে নিয়েছি, এবার গরম জল ব্যবহার করছি। জলের সাথে আমি নিজেও খাবো, অহনা বাবার জন্য দিয়ে দিয়েছি। আর ওই যে আধা পাকা পেঁপেগুলো আবার দিয়ে দিয়েছি কেটে, কারণ 4-5টা পেঁপে আছে আমার কাছে। আর এই যে দুপুরের রান্নার জন্য আমি মাংসটা কেটে নিচ্ছি। দুপুরবেলা যে রান্নাটা আমি করব তার আগে সব কিছু রেডি করব, রেডি করে রেখে দেবো এই মুহূর্তে সকালবেলায়। এখন বাজে তো তোমার প্রায় 9টা, আর রান্না করতে আমার আরও একটু দেরি হবে। আর সব কিছু গুছগাছ করে রাখলে হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করা যায়। তো সেই জন্য হচ্ছে আমি সব কিছু রেডি করে এখন ফ্রিজের মধ্যে আবার ঢুকিয়ে রাখবো নর্মালে। যখন রান্নাটা করব তখন আমি বের করে নেব। এখন যদি সকালবেলা আমি রেডি করে রাখি তাহলে বেশি সময় লাগবে না। আর পোলাও মাংস রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, বেশি সময় লাগে হচ্ছে তোমার যদি আলাদা আলাদা করে মাছ তরকারি তোমরা রান্না করো তো তাহলে দেখবে সময়টা বেশি লাগে। আর যেদিন মাংস রান্না করবে দেখবে কিন্তু খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। তো যাই হোক, ওগুলো গুছগাছ করে আমি কিন্তু রেখে এসেছি ফ্রিজের মধ্যে। ওখানে থাকলে নষ্টও হবে না আর সেইভে থাকবে সেই কারণে। তো সেই কারণে আমি ওখানে রেখে দিয়ে এসেছি। আমি এখন এসে রুমটা একটু ঝাড়ু দিচ্ছি। এদিকে অহনা বাবা স্নানে ঢুকে গেছে। একটা ফোন আসছিল বারে বারে, তো আমার মেয়েকে বললাম তোমার বাবাকে বলো যে এই লোকটা ফোন দিয়েছে, ধরবো কি না, কারণ অহনা বাবা সবসময় বলে কেউ ফোন দিলে ধরতে। তো সেই কারণে আমরা খেয়াল রাখি সবসময় যে কে ফোন দিল, কারণ যদি স্কুল থেকে ফোন দেয় তাহলে আমরা ফোনটা রিসিভ করি। তো যাই হোক, ফোনটা নিয়ে আমার মেয়েটা রিসিভ করেছে। আর এদিকে আমি রুমটা পরিষ্কার করছি। আর এদিকে আমার মেয়ে একটা কাজ করছে, ও দেয়ালের জন্য কিছু ফুল তৈরি করেছে নিজের হাতে। ও মাঝে মাঝে এই কাজগুলো করে, ওর ভালো লাগে জিনিস তৈরি করতে, তো সেগুলো ও দেয়ালে একটু লাগাচ্ছে। আর আমি আমার কাজগুলো এদিকে করছি। তো দেখো রুমে কতগুলো বালি দেখেছো, প্রচুর বালু কিন্তু আমার রুমে সর্বদা থাকে। সকাল বিকেল তিন বেলা ঝাড়ু দিলেও যে পরিমাণ বালু বের হয়, তো ওই প্রত্যেকবার ঝাড়ুতেই কিন্তু ওই পরিমাণ বালু বের হবে।
তো দেখতে পাচ্ছ এত এত বালু কিন্তু আমার রুমের মধ্যে, প্রত্যেকটা বার ঝাড়ু দেবো যখন তখন এই পরিস্থিতি থাকে। তো যাই হোক, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার আমি রুমটা কিন্তু একটু পরিষ্কার করে মুছে নেব, ঠিক আছে। তাই সকালবেলা একবার করতে হয়, বিকেলবেলা একবার করতে হয় মোছার কাজটা। যখন সকালে একবার করি সকাল সকাল হয়ে যায়, তো আবার হচ্ছে সবাই যখন পড়ে টরে চলে যায় স্টুডেন্টরা বিকেলবেলা, ওরা যাওয়ার পরে ওনার বাবা তো দুইবার স্নান করে, তো যখন আবার বাথরুমে ঢোকে স্নানে সন্ধ্যার পরে আর কি, সন্ধ্যার দিক দিয়েই, তো তখন আবার আমি রুমটা ঝাড়ু দিয়ে আর একবার মুছে নেই সন্ধ্যা দেওয়ার আগে। আর সন্ধ্যা দেওয়ার আগে তো এমনিতেও একটু রুমটা মুছতে হয়, সেই কারণে হচ্ছে ওই সময় আর একবার পরিষ্কার করে নেই আর কি। তো এই দুইবার মোছা হয় মোটামুটি। আর ওই যেভাবে চলতে হয় আর কি, বাচ্চাদের ঘর কি করব কিছু করার নাই। এদিকে রান্নাটাও রেডি করছি, হ্যাঁ রুমটা মুছেই চলে এসেছি রান্নার রুমে। তো এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি, এদিকে মাংস বসিয়েছি, ওই পাশে পোলাও। এর আগের একটা ভিডিওতেও তোমরা দেখেছো আমি পোলাও রান্না করেছি, এই তো 2-3 দিন আগে। আজকে আবার এত আমার ভালো লাগে না, কিন্তু ওই বাচ্চারা খাবে আর ওর পিসা আসবে, সেই কারণেই হচ্ছে আজকে করতে হলো আর কি। নয়তো আমি খেতাম না, কারণ হচ্ছে এত ঘন ঘন আমার ভালো লাগে না। শাক ভাত খেতে বেশি ভালো লাগে, একটা মাছ ভাজি বা শাক তরকারি, যে কোনো তরকারি সবজি খেতে খুব ভালো লাগে। সবজির তরকারিটা খেলে একটু মনে হয় যে ভাত খেয়েছি বা ক্ষুধার ব্যাপারটা সেরে যায়, কিন্তু এসব খেলে কিন্তু ক্ষুধা লেগে থাকে, আমার মনে হয় আবার ভাতের ক্ষুধা লেগে যায় আমার। তো যাই হোক, পোলাও চালটা ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম, একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, পেঁয়াজের বেরেস্তাটা। তো এটা এপাশে ফুটতে থাক, এদিকে মাংসটা একটু দেখি কি অবস্থা। তো এই যে দেখো মাংসটা বলক চলে এসেছে, গ্যাস কিন্তু অনেক বেশি কমে গেছে আজকে, জানি না কেন হঠাৎ মাঝে মাঝে এরকমটা হয় দুপুরবেলা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বেলা 2টা। আমি স্নান করেই তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমার রান্না কিন্তু এখনও শেষ হয় নাই। আমি যখন রান্নাটা বসাই ঠিক তখনই কিন্তু কারেন্টটা চলে গেছে। আমি মাত্র মাংসটা কষিয়েছি আর হচ্ছে পোলাওটা বসালাম, ঠিক তখনই হচ্ছে কারেন্টটা চলে গেছে। তো ভাবলাম বসে থেকে কি করব, স্নানটা করে আসি। আমি স্নানটা করে এসেছি আর এসেই তোমাদের সাথে কথা বলছি। তো চলো এখন আবার রান্না শুরু করব। তো রান্নাটা এখনও হয়নি, শেষ করতে পারিনি। এদিকে যে গরম পড়েছে, প্রচুর গরম কিন্তু এখন, এত বেশি গরম, দেখো আমি ঘেমে গেছি একদম। তো চলো রান্নাটা শেষ করি, তারপরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো কারেন্টও চলে যায় আর এদিকে গ্যাসটাও কমে যায়। দেখতেই পাচ্ছ রান্নার ছিঁড়ি, মাংসটা ওভাবে টকবক করছে না, দেখো খুব অল্প আছে কিন্তু রান্নাটা হচ্ছে। তবে এরকম আছে পোলাও রান্নাটা আবার কিন্তু খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে। আস্তে ধীরে নিরিবিলি ফুটছে চাল, খুব ভালো ঝরঝরে একটা পোলাও হচ্ছে। কিন্তু মাংসটা একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এরকম আছে মাংস রান্না করলে খাবারটা ভালো হয় না।
মাংসটা যদি অনেক বেশি জাল দিয়ে রান্না করা যায়, মানে তাড়াতাড়ি আগুন যদি বেশি থাকে আর কি, তাড়াতাড়ি রান্নাটা হয়, তাহলে কিন্তু ভালো হয়। তো মাংস রান্নার শেষের দিকটা যদি বসিয়ে দেওয়া যায় হালকা আছে, তখন কিন্তু মাংসর স্বাদটা বেশি থাকে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আজকে আর ভিডিও বড় করতে চাইছি না। তো আমার রান্নাবান্না শেষ, এবার বাচ্চাদের খাবারটা দিয়ে দিচ্ছি। ওর পিসার আসতে আর একটু দেরি হবে, তো ও বললো আমরা খেয়ে নিতে আমাদের আর কি। তো বাচ্চাদের দিয়ে দেবো, আমিও খাবো, ওনার বাবা আরও পরে আসবে, আর ওর পিসা আরও আসতে একটু দেরি হবে, সেই কারণে আমরা খাবারটা খেয়ে নেব, ও এসেই খেতে বসবে। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো। যদি আমার আজকে ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে যাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখো। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আগে থেকে যারা করেছো সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.